নমস্কার বন্ধুরা, ফুলি কিচেনে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব জল ফুলকি। খুবই চটপটা আর বানানোটা এতটাই সহজ যে কেউ বানাতে পারবে। একদম ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি, গরমকালে একদম পারফেক্ট একটা recipe. সন্ধ্যাকালীন জলখাবারে এটা পরিবেশন করতে পারবেন। এটা এতটাই চটপটে যে বাচ্চা থেকে বড় প্রত্যেকেই এটা খুব ভালোবেসে খাবে। তাহলে চলুন recipe টি শুরু করা যাক। আজ আমি যে recipe টি শেয়ার করব তার জন্য প্রয়োজন তেঁতুল। আমি কিছুটা পরিমাণ তেঁতুল নিয়েছি। এরপর জল দিয়ে তেঁতুলটাকে ভালো করে চটকে নিতে হবে। তো আমি এইভাবে করে তেঁতুলটা ভালো করে চটকে নিচ্ছি। তো তেঁতুল জলটা আমি এভাবে করে চটকে নিয়েছি আর একটা বাটি নিয়েছি আর ছাঁকনি দিয়ে এই তেঁতুল জলটা আমি ছেঁকে নেব। তো জলটা আমি আর একটু পাতলা করে নেব, তাই এখানে আমি একটু বেশি করে জল দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি লবণ, এরপর দিয়ে দিচ্ছি বিট লবণ। এর মধ্যে বিট লবণ কিন্তু অবশ্যই দিতে হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু স্বাদটা বুঝে নেবেন, দরকার হলে একটু চেখে দেখতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো। এগুলো কিন্তু কোনোটাই রোস্টেড নয়, একদম আমরা রান্নায় যে জিরে লঙ্কা ব্যবহার করি একদম সেই গুঁড়ো। তো টকটা একটু ব্যালেন্স হওয়ার জন্য এখানে আমি গুড় অ্যাড করছি। কেউ চাইলে চিনিও অ্যাড করতে পারেন, তবে গুড় দিলে স্বাদটা বেশি ভালো হবে। তো আমি এখানে আখের গুড় ব্যবহার করছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তো এবার যেটা দিচ্ছি সেটা হলো লেবু পাতা, এতে ফ্লেভারটা খুব ভালো হয়, তো তাই আমি লেবু পাতা এখানে দিয়ে দিচ্ছি। আমি একটা চটপটা জল তৈরি করছি, যে জলটা অনেকটা fuchka জলের মতো স্বাদ লাগবে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ লেবুর রস। কেউ চাইলে এখানে গন্ধরাজ লেবুর রসও দিতে পারেন, আমি এখানে পাতি লেবুর রস দিলাম। এরপর সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়েছি, এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি।
এরপর এখানে ফুলকিটা তৈরি করছি, তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 2-3 হাতা মতো বেসন। তো এখানে আমি বেসনের মধ্যে অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব, তাই অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। জলের পরিমাণটা কিন্তু খুব বুঝে ব্যবহার করতে হবে, খুব বেশি জল দিলে ফুলকিগুলো তৈরি করা যাবে না। এটা অল্প অল্প জল দিয়েই ফেটিয়ে একদম একটা হালকা করে নিতে হবে। এই যে বেসনের ব্যাটারটা যখন হালকা হয়ে যাবে তখন কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। একটু জল দিয়ে চেক করে দেখবেন, জলে দিলে যদি ভেসে ওঠে তাহলে বুঝবেন ফেটানোটা একদম পারফেক্ট হয়েছে। তো আমার এখানে জলে ভেসে উঠেছে আর আমার ফেটানোটা একদম পারফেক্ট হয়েছে। তো আপনারা এই বেসনের কালার দেখে বুঝতে পারছেন যে ফেটানোটা ঠিকঠাক হয়েছে, আর বেসনের কালার দেখেই বোঝা যাবে যে ফেটানোটা ঠিক হয়েছে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে একটু সামান্য হিং। তো হিংটা দিলে ভালো হয়, আপনারা নাও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। তো ভালো করে আবারও একটু ফেটিয়ে নিচ্ছি যাতে সব কিছু ভালোভাবে মিশে যায়। তো এভাবে করে আমি আবারও ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। তো আমি ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব 1 চিমটি খাবার সোডা। তো এই খাবার সোডা দিলে এই যে ফুলকিগুলো খুব সুন্দর ফুলবে আর ভেতরে রস ঢুকবে আর একদম ফুলরির মতো এগুলো তৈরি হবে। এর মধ্যে আমি বিশেষ কিছু মশলা ব্যবহার করিনি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম তেল 1 চামচ। তো গরম তেল 1 চামচ দিয়ে ভালো করে আবারও ফেটিয়ে নিতে হবে। এই ব্যাটার যদি ঠিকঠাক না হয় তাহলে ফুলকিগুলো ঠিকঠাক হবে না আর আপনার খেতেও ভালো লাগবে না। এরপর আমি কড়াতে তেল গরম করে নেব। তো কড়াতে আমি সর্ষে তেল দিয়ে গরম করে নিয়েছি। এরপর এই ফুলকিগুলো তেলে দিয়ে দেব। এটা আপনারা ফুলকি বলতে পারেন, আবার ফুলুরিও বলতে পারেন। আমি গরম তেলে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ফুলে অনেক বড় হয়ে যাবে। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এই ফুলকিগুলো তৈরি করে নেব। তো এই ফুলকিগুলো একটু বেশি তেলে ভাজলে ভালো হয়। আমি যে পরিমাণ ব্যাটার নিয়েছি তাতে দুবার মতো আমার ভাজতে লাগবে।
তো ফুলকিগুলো আমি দিয়ে দিয়েছি। তো দেখুন ফুলকিগুলো খুব সুন্দর ফুলে উঠেছে। এগুলো ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না এর মধ্যে সুন্দর একটা কালার আসে। তো আমি এগুলোকে উল্টে পাল্টে ফুলকিগুলো ভেজে নেব। তো একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে আমি আর একটা সাইড ভাজার জন্য দিয়ে দেব। দেখুন অনেক সময় আমাদের চটপটা খাবার খেতে ইচ্ছে করে, অথচ বাইরে বেরাতে ইচ্ছে করে না, মনে হয় ঘরে যা আছে তাই দিয়ে কিছু একটা তৈরি করি। এই রকম বেসন তো বাড়িতেই থাকে, আপনারা কিন্তু চটপট এই রকম বানিয়ে ফেলতে পারেন। বানাতে কিন্তু একদম বেশি সময় লাগবে না, 15 থেকে 20 মিনিটের মধ্যে রেডি করে নিতে পারবেন। দেখুন ফুলরিগুলো একদম রেডি হয়ে গেছে। দেখুন ফুলরিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর একটা ছান্তা দিয়ে ফুলরিগুলো আমি ছেঁকে নিচ্ছি। তো ছেঁকে তুলে নিয়েছি। আর এই জলটা যে রেডি করে রেখেছিলাম, এই জলের মধ্যে ফুলরিগুলো আমি দিয়ে দেব। তো ফুলকিগুলো প্রথম অবস্থায় কিন্তু ভেসে থাকবে, খানিকক্ষণ পরে ডুবে যাবে। যতটা বেসন নেবেন সেই পরিমাণ অনুযায়ী জলটা কিন্তু ব্যবহার করবেন। খানিকক্ষণ পরে এই জলটা শুষে নেবে। জলটা একদম নর্মাল অবস্থাতেই আছে। আর ফুলকিগুলো এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো জলের মধ্যে দিয়ে আবারও যে ব্যাটারটা ছিল সেগুলোকে আমি ভেজে নিচ্ছি। এভাবে করে দিয়ে আবার একইভাবে ভেজে নিচ্ছি। তো আমি সব ফুলকিগুলো এভাবে ভেজে নিয়েছি। আবারও এই জলের মধ্যে এই ফুলকিগুলো আমি দিয়ে দিচ্ছি। তো আবারও ফুলকিগুলো ভেজে আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। আবারও একটু মিশিয়ে নিয়ে এটাকে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট এটা রেস্টে দেবেন, 10 মিনিট পরে এটা সার্ভ করতে পারবেন। ভালো করে মিশিয়ে নিলাম। তো 10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন এর মধ্যে রসটা ঢুকে গিয়েছে ও কতটা সফট হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। তাও আপনাদের চামচ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি। ফুলকিগুলো দেখুন একদমই নরম তুলতুলে হয়েছে ও খুবই চটপটা হয়েছে। ফুলকিগুলো চটপটা জলের মধ্যে দিয়ে আমি রেসিপিটি তৈরি করেছি বলে এর নাম দিয়েছি জল ফুলকি। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের রেসিপিটি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো recipe নিয়ে পরের ভিডিওতে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। একটু বেশি পরিমাণে জল ও ফুলকি দিয়ে এভাবে সার্ভ করুন। রেসিপিটি ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। বাই।